হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Kena Kata র আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। একদম সুন্দর সুন্দর ডিজাইনের 550 টাকা দামের জয়পুর ড্রেসের ডিজাইন চলে আসছে, খুবই চমৎকার। এবং আমি ফার্স্টে যে ডিজাইনটা আজকে দেখাবো এটা হচ্ছে রিকোয়েস্ট একটি কালেকশন। এটার ভিডিও কিন্তু অলরেডি একটা গিয়েছিল, অনেকে রিকোয়েস্ট করছেন, ফাইনালি চলে আসে। প্রাইস 550, মানে বর্তমান সময়ে আপনি দামের বিচার করলে, দামের বা টাকার ভ্যালু চিন্তা করলে 550 টাকা জয়পুরের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি প্রচুর থাকবে, আমি ডিটেলে বলে দেবো ইনশাআল্লাহ। রঙ 100% গ্যারান্টি পাবেন। আর যারা পাইকারি নেবেন, এটা অবশ্যই পাইকারি নিলে সেট ওয়াইজ নিতে হয়, 4 পিসের বান্ডিল হয়, মিনিমাম 2টা বান্ডিল নিতে হয়। তো পাইকারি কত এই নম্বর থেকে জেনে নিতে পারবেন। আর পাশাপাশি অর্ডার নম্বর একই নম্বর, প্রাইস হচ্ছে 550 টাকা। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, তো যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে। আমি ফার্স্টে নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করবো। ডিজাইনটা একদমই নতুন। বেসিক্যালি এটা কালামকারের একটা সুন্দর ডিজাইন, এটা মূলত কালামকারের একটা ডিজাইন। একটু টান দিয়ে দাও, খুব সুন্দর একটা কালেকশন আজকে দেখাবো। তো আশা করবো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। এই ডিজাইনটা যেটা আমরা ক্লিয়ার করতে চাচ্ছি, এটার body capacity first to last আপনি উপর থেকে একদম নিচ পর্যন্ত, উপর থেকে একদম নিচ পর্যন্ত 100 ইঞ্চি বডি থাকবে। পাশে পেয়ে যাবেন 39 ইঞ্চি পানা এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.25 গজ এবং এটার দোপাট্টা পাবেন 5 হাতের একটি দোপাট্টা। ডিজাইনগুলো ভীষণ রকম সুন্দর। তো আপনারা গরমে শীতে, আসলে এটার স্পেসিফিক কোনো সময় নেই, সারা বছরে এগুলোর ব্যাপক চাহিদা থাকে। অনলি 550 টাকা নিয়ে নিতে পারেন। খুব ঝটপট অর্ডার করতে হবে। আর এগুলো যেহেতু ঘরে বাইরে সবসময় পরতে পারবেন, তো এগুলো প্রচুর যারা অর্ডার করে অনেকগুলো করে নেয়, এটা একটা খুব সুন্দর বিষয়। যারাই না, কারণ এগুলো রাফ অ্যান্ড টাফ, আপনি বাসায় ঘরে বাইরে সবসময় পরতে পারবেন, রংকশ গ্যারান্টি পাবেন। বডি মেজারমেন্ট এই ডিজাইনটা দিয়ে মূলত আপনি কামিজ বানাতে পারবেন, মানে হাতাসহ 100 ইঞ্চি আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা মোটামুটি কামিজ যদি বানান, সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজন মাফিক আপনি এটা মেক করতে পারবেন। আর সুন্নতি কামিজ যারা বানায় একটু রাউন্ড বা ফ্রক প্যাটার্নের, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কালামকার প্রিমিয়াম যেটা আছে সেটা দিয়ে আপনারা বানায় নিতে পারবেন। ওগুলো ভিডিওতে আছে, আপনার চাইলে আমাদের চ্যানেলে লিঙ্কে দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনার চাইলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং ডিজাইনগুলো দেখ খুব সুন্দর, প্রতিটা ড্রেসের ডিজাইন, কালার, ম্যাটেরিয়াল 100% গ্যারান্টি থাকবে। প্রতিটা ডিজাইন খুব চমৎকার, 100% সুতি। এগুলো ভীষণ রকম কমফোর্টেবল। ইউজার যারা আছেন মোটামুটি আপনারা জানেন।
আর যে ভাইয়ার আপুর আমাদের থেকে রেগুলার সেলের জন্য প্রোডাক্টগুলো নিচ্ছেন, অবশ্যই অবশ্যই এই টাইপের ড্রেসগুলো মিস করবেন না, কারণ এগুলো প্রচুর চাহিদা থাকে, প্রচুর চলে, অনেক চলে আলহামদুলিল্লাহ। তো প্রাইস হচ্ছে 550, খেয়াল রাখবেন। আচ্ছা, এখন যে আরও একটা ডিজাইন দেখাবো, এইটা মূলত অনেকের রিকোয়েস্ট একটা কালেকশন ছিল, অনেকে চেয়েছিলেন। এটা চারটা মানে বডি কালার সেম, এই সাইডে প্যানেলের চারটা চারটা ভিন্ন ভিন্ন কালার আছে, তো ট্রাই করবেন অবশ্যই। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 550 টাকা। এবং প্রতিটা কালার দেখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন সুন্দর, রং কস যা যা আছে 100% গ্যারান্টি, খুবই চমৎকার। এবং প্রতিটা ড্রেসের বডি ম্যাটেরিয়াল একটু সোজা করে ধরো তো ভাই জামাটা, ডিজাইনের লুকটা দেখেন যে এত সুন্দর একটা ডিজাইন, এত গেটআপ ফুল, পুরোটাই দেখতে মানে খুবই অ্যাট্রাকটিভ। দাম অনুযায়ী এগুলোকে জিনিস সুন্দর, রঙ কস অবশ্যই 100% গ্যারান্টি পাবেন, একদম নিশ্চিন্তে আপনি মেক করতে পারবেন। 2.25 গজ প্যান্টের কাপড়, 5 হাতের একটি দোপাট্টা, খুবই চমৎকার। একটু ঝটপট অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু এই ডিজাইনগুলো আসলে মানে আসে, প্রচুর ডিজাইন আসে এগুলোর মধ্যে। যে দেখেন এবার কিন্তু অনেক কালেকশন আসছে, এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আসছে ইনশাল্লাহ। তো এগুলো আরও ডিজাইন আসতেছে, পর্যায়ক্রমে আসবে, ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন বা চেয়েছিলেন খুব চটজলদি অর্ডারটি ডান করে ফেলবেন। জয়পুরি রেগুলার ওয়্যার 550 টাকা, একদম বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের দোপাট্টা ডিজাইনগুলো দেখলে কিন্তু আরও প্রিমিয়াম মনে হয়, দামটা কিন্তু অনেক রিজনেবল, মিস করবেন না আশা করি ইনশাআল্লাহ। এরকম প্রতিদিনই কিন্তু আমাদের বিভিন্ন রকম ডিজাইনের একাধিক ভিডিও থাকে। তো আমাদের চ্যানেলটা যারা নতুন নতুন জয়েন করেছেন বা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তাহলে এরকম রিজনেবল প্রাইসে বা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে অনেক ডিজাইনের ভিডিওগুলো আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন, নিতে পারবেন। আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্টই আপনারা চোখ বুজে পারচেস করতে পারেন, কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে ইনশাল্লাহ আপনারা একেবারে নিশ্চিত থাকতে পারবেন। কেনাকাটা আমরা লম্বা সময় ধরে আলহামদুলিল্লাহ কোয়ালিটি প্রোডাক্ট আমরা প্রোভাইড করে আসতেছি। তো ইনশাল্লাহ এই ধারাবাহিকতা কন্টিনিউ থাকবে। আমরা চেষ্টা করতেছি যে আপনাদের যেটা চাওয়া, আপনাদের যে রিকোয়ারমেন্ট, গুণগত মান ঠিক রেখে কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে ইনশাল্লাহ এটা আমি ধরে রাখার চেষ্টা করব। খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, প্রাইস অনলি 550 টাকা। এই জয়পুরিগুলো দাম অনুযায়ী কিন্তু অনেক রিজনেবল, তো ট্রাই করতে পারেন। আচ্ছা, এখন লাইট কালার একটা ডিজাইন দেখাবো, এটাও রিকোয়েস্টেড ডিজাইন। এগুলো ডিজাইন মূলত আসে, আবার যেহেতু পাইকারি সেল করি আমরা, তো দেখা গেছে এখানে বেশি দিন স্টে করে না ডিজাইনগুলো, 1-2 দিনের মধ্যে ফিনিশ হয়ে যায়। ডিজাইন যেহেতু প্রতিদিন অনেকগুলো ডিজাইন আসে, এই জন্য একটা ডিজাইন রিপিট বা রিস্টক হতে একটু সময় লাগে। তো এখানে নতুন ডিজাইনের পাশাপাশি রিকোয়েস্টেড ডিজাইনটা, এই ডিজাইনটা দেখানো হলো, নিয়ে নেবেন ইনশাআল্লাহ আশা করি। কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিটা ডিজাইন।
বেশ কিছুদিন পরে
এটা অনেক দিন, হ্যাঁ একটু সময় লাগছে, বেশ কিছুদিন পরে এটা রিস্টক হলো। তো ফাইনালি নিয়ে নেবেন আশা করি। খুবই চমৎকার ডিজাইনগুলো। 100 ইঞ্চি বডি থাকবে, হাতা সহ 39 ইঞ্চি পানা থাকবে বা বহর যেটা বলেন, 2.25 গজ প্যান্টের কাপড় এবং দোপাট্টা থাকবে হচ্ছে 5 হাতের একটি দোপাট্টা। ঘরে বাইরে সবসময় পরার জন্য বাজেট ফ্র্যাঙ্কলি খুবই সুন্দর প্রোডাক্ট। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 550 টাকা প্রোডাক্টগুলোর দাম। সর্বাধিক সেলিং আইটেম, সেলিং প্রোডাক্ট। এবং এই প্রিন্টটা যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে একটা স্ক্রিন প্রিন্ট, লাইক হচ্ছে অ্যাম্বোসের মতো। তো অ্যাম্বোস হলেও আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারেন, যা আছে রংকশ গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দোপাট্টাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। 550, যত পিস খুশি তত পিস নিতে পারেন। বর্তমান সময় এত কম প্রাইস এত সুন্দর ড্রেস রেয়ার। প্রতিটা ড্রেসে কিন্তু ভীষণ রকম সুন্দর, অ্যাট্রাকটিভ। যার যত পিস লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ প্রতিটা ড্রেসে। অ্যান্ড প্যান্টের কাপড় এটা কি গ্রে কালার না? খুব হিট একটা কালার, অনেকে এটা চেয়েছিলেন। ইনশাআল্লাহ আপনারা যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 550 টাকা। বলতে বলতে ভিডিও আজকে শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছিলেন আপনারা নিয়ে নেবেন। আর সেলিংয়ের জন্য যারা নিচ্ছেন আপুরা ভাইরা, এগুলো প্রচুর নিতে হবে, কারণ এখনকার সময় এগুলো প্রচুর চলতেছে আমাদের। প্রতিটা ডিজাইন, প্রিন্ট, কালার যা যা দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখার মতো। অনলি 750 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। দেশ প্রবাসে যারাই নিজের জন্য বা গিফটের জন্য নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট অর্ডার ডান করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।